নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে আমার নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে একটা নতুন টপিকের উপর ভিডিও বানাতে চলেছি, সেটি হলো weight Loss কীভাবে করবেন। আজকালকার বেশিরভাগ ভারতীয়দের কাছে একটাই প্রশ্ন যে আমার ওজনটা কমছে না কেন, ওজনটা বেড়ে যাচ্ছে। এই ওজন বেড়ে গেলে কোলেস্টেরল বেড়ে যাবে, কোলেস্টেরল বেড়ে গেলে হার্ট হার্ট অ্যাটাকের সম্ভাবনা একটা ঝুঁকি। আজকালকার ভারতীয়দের বিভিন্ন বেশিরভাগ ভারতীয়দের বিভিন্ন শহরে বলেন, গ্রামেও বলেন, বিশেষ করে শহরাঞ্চলে যেখানে হার্ডওয়ার্ক খুব কম, বসে বসেই কাজ করতে হয়, সেখানে মোটা হয়ে যাওয়াটা একটা সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বেশিরভাগ মানুষ মোটা হয়ে যাচ্ছে এবং মোটা হয়ে যাওয়ার জন্য সবথেকে যেটা সমস্যা হয়ে গেছে সেটা হচ্ছে বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা। এক নাম্বার হচ্ছে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে গেছে। দুই নাম্বার হচ্ছে ডায়াবেটিসের যে সম্ভাবনাটা সেটাও বেড়ে গেছে। আর এই মোটা হয়ে যাওয়ার কারণটা কী? এই কারণ খুঁজতে গেলে আজকালকার যুগে যেটা প্রথমেই আসে সেটা হচ্ছে লোকের কাছে বেশি টাকা হয়ে যাওয়া। আজকাল বেশিরভাগ লোকের কাছেই প্রচুর পয়সা, প্রচুর পয়সা থাকার জন্য যে খাবারে মানে ডায়েটে মানে যে খাবারের তালিকায় খাবারের তালিকায় তাদের চর্বি জাতীয় খাবারের পরিমাণটা বেড়েছে। বড় মাছ, খাসির মাংস, দেশি মুরগি, এইসব মানে চর্বি জাতীয় খাবার খাওয়ার ফলে মোটাপাটা মানে মোটা হয়ে যাওয়াটা আজকাল নর্মাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাছাড়াও আজকালকার মানুষের মধ্যে একটা প্রবণতা দেখা গেছে যে সন্ধ্যাবেলা বাইরে বেরোলেই ফাস্টফুড খাওয়ার যে প্রবণতা, মোগলাই খাও, চাউমিন খাও, বার্গার খাও, হটডগ খাও, এই যে মানে ফাস্টফুড খাওয়ার প্রবণতাটা বেড়ে যাওয়ার জন্য মোটাপা হয়ে হওয়াটা স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। তাছাড়াও আজকালকার যুগে এই যে শাক সবজি এবং স্যালাড খাওয়ার যে প্রবণতাটা সেটা কমে গেছে। আজকালকার কটা বাড়িতে দেখতে পাবেন যে খাবারের মেনুতে একটা শাক কিংবা স্যালাড আছে, খুবই কম। এবার এই শাক স্যালাড কমে যাওয়াটাও মোটাপা হওয়ার একটা কারণ। তাছাড়াও যখন ভোজ হয়, ভোজ মানে হচ্ছে গিয়ে কারো বিয়ের বাড়িতে বিয়ের খাওয়া দাওয়া, অন্নপ্রাশনের খাওয়া দাওয়া, কিংবা কেউ পার্টি দিল, পার্টিতে গিয়ে খাওয়া, তখন তো ফ্রিতে পায় সব, মানে পেট ভরে একদম গলা পর্যন্ত খেয়ে নেয়। কী খেলো দেখে না, দশটা বারোটা রসগোল্লা, দশটা বারোটা গোলাপ জামুন খেয়ে নিল, গলা পর্যন্ত খেয়ে নিল, তারপর আইসক্রিম খেয়ে নিল। মানে এই যে মানে অনিয়মিত খাওয়া দাওয়া, মানে না বুঝে খাওয়া দাওয়া, সেই জন্য হচ্ছে গিয়ে মোটা হয়ে যাওয়াটা স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও আজকালকার বেশিরভাগ মানুষই যে খাবারটা খাচ্ছে তার ক্যালোরি মূল্য কত বা ক্যালোরি ভ্যালু কত সেটা জানে না, মানে জ্ঞানের অভাব, সে তার জন্য বেশি ক্যালোরি খেয়ে নিচ্ছে, তার জন্য মোটা হয়ে যাওয়াটা একটা কারণ। তাহলে আজকে আমি আপনাদেরকে জানাবো যে কী করলে বা কী উপায় অবলম্বন করলে মোটা থেকে রোগা হওয়া যায়, কিংবা মোটা থেকে ছিমছাম ফিট শরীর পাওয়া যায়, কিংবা আপনি মানে বিভিন্ন যে রোগ, হার্ট অ্যাটাকের ঝুঁকি, তারপর ডায়াবেটিস, বিভিন্ন রোগের কাছে থেকে বেঁচে থাকার জন্য, মানে সেই রোগগুলো যাতে আপনার কাছে আসতেই না পারে তার জন্য কিভাবে মোটা শরীর থেকে ফিট শরীর বানিয়ে রোগ থেকে মুক্তি হতে পারেন, সেই টপিকগুলোই আমি আপনাদেরকে জানাবো। দেখুন, টপিক নাম্বার ওয়ান, প্রথমেই আপনাকে জানতে হবে যে কোন খাবারের ক্যালোরি মূল্য কত। আপনি গুগলে সার্চ করলেই বিভিন্ন পেপারে কিংবা বিভিন্ন জার্নালে পেয়ে যাবেন কার ক্যালোরি মূল্য কত। আপনাকে ক্যালোরি ভ্যালু জেনেই খাবার খাওয়া উচিত। আপনাকে জানা উচিত কোন খাবারের ক্যালোরি মূল্য কম, কোন খাবারের ক্যালোরি মূল্য বেশি, কোন খাবারের ক্যালোরি মূল্য মাঝারি। আপনি বেশিরভাগ ক্ষেত্রেই কম ক্যালোরি মূল্য খাবার বেশি করে খাবেন, আর যেগুলো মডারেট মানে মাঝারি ক্যালোরি মূল্য সেগুলো কম পরিমাণে খাওয়া উচিত, আর যেগুলোর বেশি ক্যালোরি ভ্যালু সেগুলো অ্যাভয়েড করাই উচিত। আর একটা হচ্ছে দ্বিতীয় উপায়। দ্বিতীয় উপায় হচ্ছে আপনি এক্সারসাইজ করতে পারেন। আপনি যেগুলো ব্যায়াম যোগাতে শেখায়, যোগা জয়েন করে ব্যায়াম করতে পারেন, তাছাড়া বাড়িতেও ব্যায়াম করতে পারেন, তাছাড়া আপনি হাঁটতে পারেন, দশ মিনিট দশ মিনিট করে দিনে বিশ মিনিট হাঁটতে পারেন, কিংবা আপনি যদি সকালবেলা দৌড়ান, দৌড়ানোও ভালো। তাহলে পরে কি হয়, দৌড়ালে পরে ক্যালোরি শরীর থেকে ঝরে যায়, মানে ক্যালোরিটা নষ্ট হয়ে যায়। তো সেইভাবে আপনি আপনার ক্যালোরি কমাতে পারেন, শরীরের মোটা থেকে রোগা হতে পারেন। তিন নাম্বার উপায় তিন নাম্বার উপায় হচ্ছে আপনার পেটটাকে স্যালাড জাতীয় খাবার খেয়ে ভরে রাখতে হবে। স্যালাড কিংবা শাকসবজি, যেরকম হচ্ছে গাজর, তারপর হচ্ছে গিয়ে বাঁধাকপি, তারপর শসা, এগুলোর ক্যালোরি মূল্য খুবই কম। তাহলে আপনি যদি বেশি করে স্যালাড খান, বেশি করে গাজর খান, বেশি করে বেশি করে বাঁধাকপি খান, বেশি করে লেটুস শাক খান, বেশি করে গাজর খান, শসা খান, তাতে কী হবে, আপনার পেটটা ভরে থাকবে। লো ক্যালোরি ভ্যালুর খাবার এগুলো এগুলো পেটে বেশিক্ষণ থাকবে, হজম কম হবে, বেশিক্ষণ থাকবে পেটে, খিদা কম পাবে এবং আপনার ক্যালোরিও কম যাবে। তাহলে হচ্ছে গিয়ে শরীরের যে ভেতরের ক্যালোরি সেগুলো আস্তে আস্তে ঝরে যাবে এবং আপনি মোটা থেকে রোগা হয়ে যেতে পারবেন। আর আমি আমি ইতিমধ্যেই চার মাস আগে ওজন মেপেছিলাম, আমার ওজন হয়েছিল সত্তর কেজি। আর আমি এই রিসেন্ট দশ দিন আগে ওজন মেপেছি, ওজন হয়েছে আমার তেষট্টি কেজি। মানে ইতিমধ্যেই আমি তিন মাসে সাত কেজি ওজন কমিয়েছি। কিভাবে আমি সাত কেজি ওজন কমালাম, সেই ওজন যে উপায়টা, মানে কিভাবে কমিয়েছি তার রুটিনটা আমি বলছি। আমি সকালে আমাদের আমাকে অফিস যেতে হয় তো তো সকালে ঘুম থেকে উঠে দুটো বিস্কুট খেতাম। তারপর হচ্ছে গিয়ে দুটো বিস্কুট খাওয়ার পর যখন ভাত খেয়ে স্কুলে যেতাম, ভাত খেয়ে স্কুলে যাওয়ার সময় এক বাটি ভাত খেতাম, মানে এইরকম সাইজের এক বাটি ভাত, এক বাটি ভাতের মধ্যে ডাল নিতাম, আর ডাল সবজি আর বেশি করে স্যালাড স্যালাড খেতাম। স্যালাড বলতে শসা আর গাজরের স্যালাডটা, টমেটো খেতাম না, শসা আর গাজরের স্যালাডটা আগে খেয়ে নিতাম, তারপর ভাতটা ডাল সবজি দিয়ে খেতাম। আর স্যালাডটা প্রতিদিনই খেতাম। আর স্কুলে মানে যখন অফিসে থাকতাম, অফিসের টিফিনে স্যালাড নিয়ে যেতাম। স্যালাড বা প্রতিদিন তো স্যালাড নিয়ে যাওয়া যায় না, কোনো দিন চিড়ে ভাজা, কোনো দিন মুড়ি, এইগুলো সব খেতাম। আর তাহলে হচ্ছে গিয়ে সকালে করতাম গিয়ে দশটা পাঁচ থেকে দশটা দশের মধ্যে ভাত আর ডাল সবজি স্যালাড। আর দুপুর দেড়টা থেকে দুটার মধ্যে খেতাম গিয়ে স্যালাড কিংবা মুড়ি কিংবা চিড়ে ভাজা। আবার যখন অফিস থেকে আসতাম তখন হচ্ছে গিয়ে চারটা পঁয়তাল্লিশ থেকে পাঁচটার মধ্যে খেতাম গিয়ে এক বাটি মুড়ি, মানে এরকম হালকা মুড়ি, মুড়ির সাথে সবজি এবং ডাল কিংবা যেরকম যেরকম রান্না হতো। আর রাত্রে খেতাম দুটো রুটি আর হচ্ছে সবজি কিংবা দিনের যা কিছু থাকতো। তো আমি বিশেষ করে প্রতিদিন তো আর ডাল খেতাম না, কোনো দিন ডাল, ডালের সাথে স্যালাড, সবজি আর কিছু খেতাম। তার মধ্যে কিছুদিন আবার কোনো দিন আবার ওই ডিমের কারি সাথে সবজি, স্যালাড, সবজি, ভাত খেতাম। আবার কোনো দিন মাছ, মাছটা আমরা প্রায় খেতাম। আমরা তিন দিন নিরামিষ খাই, মঙ্গল, বৃহস্পতি, শনি, তিন দিন নিরামিষ। আর যেদিন আমিষ খাই সেদিন ছোটো মাছ, আর হচ্ছে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রে হাফ কিলোর কম ওজনের ছোটো মাছ আনি, হাফ কিলোর থেকে বেশি মাছ আনি না, মানে যাতে চর্বি না থাকে। আর ছোটো মাছটা প্রায়ই খাই, ওই ময়া মাছটা, বিশেষ করে ময়া মাছটা প্রায় খাই। মাঝে মধ্যে ট্যাংরা আনি, ছোটো রিঠা আনি, তারপর হচ্ছে গিয়ে ছোটো বোয়াল আনি, মানে ছোটো রুই, ছোটো কাতলা, মানে হাফ কিলোর কম ওজন কিংবা আর ছোটো মাছটা রেগুলারই, ময়া মাছটা রেগুলারই খাই। আর এটা হচ্ছে গিয়ে ডায়েট মেনুতে আছে। আর ডিম খেলে ডিমের কুসুমটা খাই না, সাদা ডিমটা, এগ হোয়াইটটা খাই, এগ হোয়াইটটা আমি খাই। এইভাবে তা আমার রুটিনটা আমি বলে দিলাম। এইভাবে আমি সাত কিলো ওজন কমিয়েছি। আর বিশেষ করে স্যালাড খাইলাম। আর খালি পেটে কখনও, মানে এই যে মোটা থেকে রোগা হওয়ার জন্য ডায়েট করবেন, এতে কোনো সময় খালি পেটে থাকবেন না। খালি পেটে থাকলে ক্ষতি হবে, গ্যাস হওয়ার সম্ভাবনা থাকবে। ওই জন্য যখনই খিদা লাগবে তখনই হালকা কিছু না কিছু খেতে হবে। তবে বেশ বিশেষ করে আমি পরামর্শ দিব যে যখনই খিদা লাগবে তখনই শসা কিংবা গাজর স্যালাড, মানে স্যালাড খেয়ে কিংবা হালকা মুড়ি খেয়ে সেই খিদাটাকে চেপে রাখা। মানে হচ্ছে খিদাটাকে চেপে রাখবেন না, মানে খিদা লাগলেই স্যালাড কিংবা মুড়ি খেয়ে পেটটাকে ভরে রাখবেন। কোনো সময় খিদা পেটে থাকবেন না, মানে হালকা মানে অল্প মুড়ি কিংবা অল্প স্যালাড খেয়ে পেটটাকে ভরিয়ে রাখবেন। আর আমি যে মেকানিজমটা, যে মোটা থেকে রোগা হওয়ার মেকানিজমটা হচ্ছে এরকমই যে আপনার শরীরে যখন যতটা ক্যালোরি দরকার, যেমন হচ্ছে একটা মহিলার নিয়ন্ত্রিত ওজনের জন্য দরকার হচ্ছে চোদ্দোশো ক্যালোরি পার ডে, আর একটা পুরুষের হচ্ছে সতেরোশো ক্যালোরি পার ডে। আর আপনি যদি তার থেকে বেশি খান, তো বেশি ক্যালোরি যদি শরীরে হয়ে যায় তাহলে ওটা কী হয়, চর্বির আকারে শরীরে জমে যায়। কেউ যদি পনেরোশো ষোলোশো, কোনো মহিলা যদি ষোলোশো সতেরোশো ক্যালোরি খেয়ে নেয় তাহলে কি চোদ্দোশো ক্যালোরি খরচা হয়, আর বাকিটা কী হয়, বাকিটা তার শরীরে চর্বি হিসাবে জমে যায়। এবার বেশি ক্যালোরি খেতে খেতে চর্বি আস্তে আস্তে বাড়তে থাকে। আর পুরুষদের ক্ষেত্রে সতেরোশো, তার থেকে যদি বেশি খায় আস্তে আস্তে ধীরে ধীরে জমতে জমতে চর্বি আকারে জমতে মোটা হতে থাকে। তাহলে এই মেকানিজমটা কি রোগা হওয়ার, মোটা থেকে রোগা হওয়ার, আপনাকে কম ক্যালোরি খেতে হবে, যতটা প্রয়োজন তার থেকে কম ক্যালোরি খেতে হবে। তাহলে কম ক্যালোরি কিসে আছে? লো ক্যালোরি ফুডে আছে। এবার লো ক্যালোরি ফুড কি? শসা, গাজর এসব খেতে হবে, স্যালাড খেতে হবে, শাক সবজি খেতে হবে, ফল খেতে হবে। এসব খেলে আপনার শরীরে কী হবে, লো ক্যালোরি থাকবে। আর যেটা বেশি ক্যালোরি, যেটা ক্যালোরি আপনার শরীরের প্রয়োজন সেটা চর্বি থেকে চলে আসবে। তাহলে আপনাকে কম ক্যালোরি হলো, মানে শরীরের যতটা ক্যালোরি দরকার ছিল তার থেকে কম ক্যালোরি খেলেন, low food, low calorie food খেলেন, আর বাকি ক্যালোরিটা কোথা থেকে নিল? চর্বি থেকে নিল। তাহলে চর্বি আস্তে আস্তে ঝরতে থাকবে, রোগা হতে থাকবেন। আর এক্সারসাইজ, আমার এই যে সাত কেজি ওজন কমেছি, আমি কোনো এক্সারসাইজ করিনি, আমি নো এক্সারসাইজ। কিন্তু আপনারা এক্সারসাইজ করতে পারেন, হাঁটতে পারেন, দৌড়াতে পারেন, ব্যায়াম করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর মেকানিজমটা আপনাদেরকে বললাম। আর আরেকটা হচ্ছে গিয়ে কি, যে চার টাইম কিন্তু আপনাদেরকে খেতে হবে। ব্রেকফাস্ট, ব্রেকফাস্টের সময় করতে হবে, লাঞ্চ, লাঞ্চের সময় করতে হবে, আর স্ন্যাক্সও করতে হবে, আর ডিনারও খেতে হবে। আর আপনি পারলে এক্সারসাইজ করতেও পারেন আর নাও করতে পারেন। আর আমি বলে দিই লো ক্যালোরি ফুড কী কী। লো ক্যালোরি ফুড হচ্ছে শাক সবজি এবং স্যালাড, যেমন হচ্ছে শসা, গাজর, শসা, গাজর, লেটুস শাক, বথুয়া শাক, মেথি শাক, তারপর বিভিন্ন বাঁধাকপি, ফুলকপি, তারপর পটল, ঢ্যাঁড়স, এগুলো হচ্ছে লো ক্যালোরি। ফলের মধ্যে কিছু ফল আছে লো ক্যালোরি। আর হচ্ছে গিয়ে মাঝারি, মাঝারি মানে বেশিরভাগ ফল মাঝারি ক্যালোরির, আর হচ্ছে তার থেকে একটু বেশি ক্যালোরির হচ্ছে রুটি, সাদা ভাত, তারপর চাপাটি, তারপর পরোটা, এগুলো মাঝারির থেকে একটু বেশি। আর হাই ক্যালোরি কি? জাঙ্ক ফুড। জাঙ্ক ফুড মানে ফাস্ট ফুড, মানে হচ্ছে গিয়ে আপনার গোলাপ জামুন, মিষ্টি, তারপর হচ্ছে গিয়ে তারপর হচ্ছে গিয়ে সিঙ্গারা, তারপর হচ্ছে গিয়ে বার্গার, তারপর হচ্ছে গিয়ে তারপর হচ্ছে গিয়ে ওই কি জিলাপি, তারপর হচ্ছে মিষ্টি জাতীয় সব খাবার, এগুলো হচ্ছে হাই ক্যালোরি। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের বাদাম, বাদাম বলতে কাজু বাদাম, আখরোট, এগুলো সব হচ্ছে হাই ক্যালোরি। তাছাড়াও হচ্ছে গিয়ে ঘি, চিজ, ক্রিম, এগুলো হচ্ছে হাই ক্যালোরি খাবার। হ্যাঁ, আপনারা মোটা থেকে রোগা হওয়ার চেষ্টা করুন, আমার ডায়েটটি ফলো করুন, আর আপনারা, আমি আশা করছি আপনারাও মোটা থেকে রোগা হবেন। বিভিন্ন যে অসুখ, ডায়াবেটিস, তারপর হচ্ছে হার্ট অ্যাটাকের ঝুঁকি, এগুলো থেকে দূরে থাকবেন, রোগা হন। আপনাদেরকে আমি ফিট দেখতে চাই। ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। আর যদি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি আপনি ফেসবুক পেজে দেখে থাকেন পেজটিকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আমি আপনাদেরকে রোগা হয়ে দেখতে চাই।